আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই GD Exclusive পরিবারে স্বাগতম। আমি আজকে এই মুহূর্তে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ভারতের সংবিধান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যেগুলো তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বারবারই এসে থাকে। তো সরাসরি আসা যাক প্রশ্নগুলির দিকে। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে। পরের প্রশ্ন, ভারতের প্রতিরক্ষা বাহিনীর সুপ্রিম কমান্ডার কে? তিনি হলেন ভারতের রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। সংবিধান সংশোধনের পদ্ধতিটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, কোন অনুচ্ছেদে অভিন্ন দেওয়ানি বিধির উল্লেখ রয়েছে, যেটা সিভিল কোড বলা হয়? চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। রাষ্ট্রপতির পদপ্রার্থী হতে গেলে কমপক্ষে কত বছর বয়স আমাদের প্রয়োজন? সেটা হচ্ছে পঁয়ত্রিশ বছর। লোকসভার জনক কাকে বলা হয়? তিনি হলেন গণেশ বাসুদেব মাভালঙ্কারকে। গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে, কে ছিলেন? তিনি হলেন রাজেন্দ্র প্রসাদ। আর অস্থায়ী সভাপতি যদি বলে তাহলে হবে সচ্চিদানন্দ সিনহা। লোকসভায় কার অনুমতি ছাড়া অর্থ বিল পেশ করা যায় না? সেটা হচ্ছে রাষ্ট্রপতির অনুমতি ছাড়া অর্থ বিল পেশ করা যায় না। বর্তমানে ভারতীয় সংবিধানে মোট কতগুলি অনুচ্ছেদ রয়েছে? চারশো আটচল্লিশটি অনুচ্ছেদ রয়েছে, আগে ছিল তিনশো পঁচানব্বইটি, ঠিক আছে। এবং ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? তিনি হলেন সুকুমার সেন, ঠিক আছে। গণপরিষদের আইনগত উপদেষ্টা কে ছিলেন? তিনি হলেন বি এন রাও, বেনেরাও নরসিংহ রাও। খসড়া কমিটি কবে গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে উনত্রিশে আগস্ট, এবং এর চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা কাকে বলা হয়? মৌলিক অধিকারকে বলা হয় ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা। কত সংখ্যক অনুচ্ছেদকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় এবং আত্মা বলেছেন? বত্রিশ নম্বর অনুচ্ছেদকে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রপতির শপথ গ্রহণ কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সিক্সটি নম্বর অনুচ্ছেদে বা ষাট নম্বর অনুচ্ছেদে। সংবিধানের কবে কার্যকর হয়? সংবিধান উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কার্যকর হয়। এবং যদি বলা হয় যে সংবিধান কবে গ্রহণ করা হয়েছিল, সেটা হবে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। এবং এই ছাব্বিশে নভেম্বর দিনটি কিন্তু কনস্টিটিউশন ডে বা সংবিধান দিবস হিসেবে পালন করা হয়, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগছে তবে অবশ্যই একটি লাইক করে দিও। বর্তমান ভারতের লোকসভার আসন সংখ্যা কত? সেটা হচ্ছে সর্বোচ্চ যে বর্তমানে বাড়িয়ে করা হয়েছে আটশো অষ্টাশিটি, ঠিক আছে। এবং রাজ্যসভার উচ্চকক্ষটি কী নামে পরিচিত? সেটা হচ্ছে বিধান পরিষদ নামে পরিচিত রাজ্যসভার উচ্চকক্ষটি। আর লোকসভার প্রথম ডেপুটি স্পিকার কে ছিলেন? তিনি হলেন এম অনন্ত সামন আয়াগার। গণপরিষদের প্রথম অধিবেশন কবে হয়? উনিশশো ছেচল্লিশ সালে হয় গণপরিষদের প্রথম অধিবেশন।
ঠিক আছে। আচ্ছা, কোন সংশোধনের মাধ্যমে প্রস্তাবনা সংশোধন করা হয়? বিয়াল্লিশ নম্বর সংশোধনের মাধ্যমে প্রস্তাবনা সংশোধন করা হয় এবং তিনটি নতুন শব্দ যুক্ত করা হয়। ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখার্জি। ওকে, কত সালে ভারতের প্রথম জাতীয় জরুরি অবস্থা সৃষ্টি হয়েছিল? উনিশশো বাষট্টি সালে ভারতে প্রথম জাতীয় জরুরি অবস্থা সৃষ্টি হয় এবং জরুরি অবস্থা তিন প্রকার হয়ে থাকে, ঠিক আছে। এবং শেষ প্রশ্ন হচ্ছে, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন এবং এই প্রশ্নগুলি কিন্তু অবশ্যই তোমরা রেলওয়ে বলো, এসএসসি বলো, পিএসসি বলো, অবশ্যই কমন পাবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্রিয় বন্ধুরা। ধন্যবাদ প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।